मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे।
তুমি এতক্ষণ কোথায় ছিলা?
আমি আমি তো ওই দিক।
আহা, তুমি জানো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তোমাকে আমি কত মিস করছিলাম।
আমাকে মিস করছিলেন কেন?
আহা, তোমাকে মিস করবো না তো কাকে মিস করব? তুমি না আমার বয়ফ্রেন্ড নাকি?
হুম,
নাকি?
হ্যাঁ, আমি তো তোমার বয়ফ্রেন্ড, আর তুমি তো আমার গার্লফ্রেন্ড। তুমি মিস করছিলে আমাকে?
অনেক।
ও how sweet.
হুম হুম।
আচ্ছা, এই কারণে আমাকে মিস করছিলে।
আমি তো এমনিতেই তোমাকে মিস।
ও মাই গড। হুম, আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি।
কিন্তু আপনি কিন্তু দারুণ অভিনয় করলেন।
আহ, আমার মা খুব ভালো অভিনয় করতেন, সে থিয়েটারে ছিলেন। আমি হবার পর মা অ্যাক্টিং ছেড়ে দিয়েছেন।
আন্টি এখন আর অ্যাক্টিং করেন না?
না, মা তো নেই, মানে আমার মা মারা গেছে আমার যখন আট বছর বয়স তখন। জানেন, আমার মা খুব ভালো বেকিং করতেন। সে তখন different different pastry, cookies, brownie, cake এগুলো বানাতেন। আমি খুব মজা করে খেতাম। আমার কিছু কিছু স্মৃতি মনে আছে। ইনফ্যাক্ট আমি যে জিনিসগুলো বানাই, জানি এগুলো হয় না, কিন্তু আমি এগুলো মার কাছ থেকেই পেয়েছি, আমার বিশ্বাস। কিন্তু একটা সময় আমার মাও বেকিং ছেড়ে দিয়েছিলেন। আমার বাবা পছন্দ করতেন না তো। আমি যেগুলো করি এগুলো আমার বাবা একদমই পছন্দ করেন না।
ওই বাবা চাই কি আমি খুব সিরিয়াস একটা জব করি অন্য সবার মতো, কিন্তু কিন্তু বাবা মারা কেন বুঝতে চান না যে তাদের সন্তানরা যেটা ভালোবাসে তাদেরকে সেটা করতে দেওয়া উচিত।
আহা, আপনি মন খারাপ করছেন কেন? এই যে এদিকে তাকান, আপনি জানেন আপনার গল্পটা কত সুন্দর আর কত ইন্সপায়ারিং।
হুম,
আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা যদি আপনার এই গল্পটা জানতে পারে কতটা ইন্সপায়ার্ড হবে। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি এখানে কতদিন যাবত আছেন?
জন্মের পর থেকে তো আছে।
You are so lucky, আপনি এত সুন্দর একটা জায়গায় জন্মের পর থেকেই থাকছেন। আপনি তার মানে এখানকার সবকিছু চেনেন। আমাকে একটু ঘুরতে নিয়ে যাবেন প্লিজ?
শিওর।
আমাকে এমন কিছু জায়গায় নিয়ে যাবেন যেখানে যে আমি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে রাখেন।
না,
না কেন?
আমার নাম্বার আমি আপনাকে দেবো না।
আয় হায়, তাহলে আপনাকে আমি খুঁজে পাবো কি করে?
ওদিন আপনি আমাকে ড্রপ করলেন, আপনি তো আমার বাসা চেনেন, ইনাফ। আপনার যদি আমাকে প্রয়োজন হয়, আপনি যে কোনো মূল্যে আমাকে খুঁজে বের করবেন। আর আমার যদি কখনো আপনাকে প্রয়োজন পড়ে, আপনার কেক স্টেশন তো আমি চিনি।
मेरा मन क्यों तुम्हें चाहे।